Good morning everyone, আজকে ভিডিওটা আমি শুরু করলাম। তো এখন বাজে সকাল 10টা আর এখন আমি যাবো বাজারে। তো চলো আজকে বাজারটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি আজকে বাজার থেকে কী কী কিনছি। চলো তো চলে এলাম বাজারে। চলো এবার দেখি কি নেওয়া যায়। আর বাজারের ভিতরে যা কাদা, বাপরে বাপ, দেখি কি মাছ নেওয়া যায়। বাপরে বাপ, অল্প দাও অল্প দাও, বেশি লাগবে না, 5-6 পিস মতো হবে সেরকম দিয়ে দাও। পাবদা মাছও নিয়ে নিলাম, দিয়া বললো পাবদা মাছ নিতে। শাক কি আছে ভালো?
ওই শাক, কলমি শাক, ফুলকি শাক, আর
এটা ভালো হবে? কত করে এটা?
এটা 5 টাকা, ওটা 4 টাকা।
এটা 4 টাকা, ওটা 5 টাকা। নিয়ে নিলাম। মাছ সবজি বাজার তো কমপ্লিট, এবারে শুধু নেবো চিকেন, আর চিকেনটা নিয়ে সোজা বাড়ি। আর আজকে যা গরম, বাপ রে বাপ, মানে পুরো ঘেমে চান হয়ে যাচ্ছে। তো চলো চিকেনটা নিয়ে একবার দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল এখন ব্রেকফাস্টে আজকে দেখো, কালকে দুধ ছিল তো দুধটা জাল দিয়ে নিয়েছি। বরকে আজকে দেবো দুধ পাউরুটি। ছিঁড়ে ছিঁড়ে দেবো দুধ পাউরুটি,
ব্যাস আটছেও না, ওরকম থাক।
এরকম থাকবে। ক পিস দেবো?
2 পিস থাক।
2 পিস। এক একদিন এক এক রকম ব্রেকফাস্ট করতে ভালোই লাগে। এবার একটু চিনি দিয়ে দিই,
অল্প দেবে।
অল্প, ব্যাস
ঠিক আছে।
এইটাই হচ্ছে আজকে বড় মশাইয়ের ব্রেকফাস্ট। আর আমি একটু এই অল্প দুধ দিয়ে চা বানিয়ে নেবো, চা আর পাউরুটি খাবো, এই হচ্ছে ব্রেকফাস্ট। না আজকেও দেখো, দেখে মনে হচ্ছে যেন আমি বাজার নিয়ে বসেছি। কত রকম সবজি সবজি রয়েছে। এটা হচ্ছে কলমি শাক, অনেকদিন বাদে আনলো কলমি শাক। এটা হচ্ছে ঘ্যাটকোল পাতা, বেগুন রয়েছে, ঝিঙে রয়েছে, তারপর ভেন্ডি রয়েছে, পটল রয়েছে, গুড়ে কচু, উচ্ছে আর লেবু। সবজি সবজির মধ্যে এই। আর যেটা রয়েছে গিয়ে চিকেন, তারপর রয়েছে রুই মাছ, একটু কাছ থেকে দেখো।
এই যে।
আর এটা হচ্ছে পাবদা মাছ। আজকে অনেকদিন বাদে বর নিয়ে এসেছে পাবদা মাছ, তো আজকে সর্ষে পাবদা হবে। তো এই হচ্ছে গিয়ে আজকের বাজার। তো এবারে মাছ টাছ সব কাটাকুটি করতে হবে, মানে এই মাছটা তো কাটতে হবে না, এইটা আর মাংসটা ধুয়ে নিলেই হবে, শুধু পাবদা মাছটা কাটতে হবে, ব্যাস তাহলে হয়ে যাবে। আর কি কি রান্না বান্না হবে তো দেখা যাক, চলো।
আমাদের হাউসওয়াইফদের কাজের শিডিউল কিন্তু প্রত্যেকদিন মোটামুটি একই থাকে, তার মধ্যে যদি কোনোদিনও এক্সট্রা কিছু থাকে সেটা আলাদা।
কি যে একটা প্রবলেম হয়েছে দেখো, এসি চলছে, এদিকে কারেন্ট থাকছে না, মানে ব্যাটারির লাইনটা কাট হয়ে যাচ্ছে। কালকে সারা রাত কারেন্ট অফ, সারা রাত কি বলি, ভোর অবধি কারেন্ট অফ। কালকে ঘুমিয়েছে 5টার সময়, এরকম কারেন্ট অফ। এই সুইচ দিচ্ছি চলছে না, এদিকে দেখো ডাইরেক্ট লাইন করা তাও হচ্ছে না।
দিও না, দিও না।
আগের দিন এসে বাবুদা ঠিক করে দিল, মানে যে ইলেকট্রিশিয়ান দাদা এখন আবার প্রবীর ফোন করেছে। কারেন্টটা এই গরমে হলে বাঁচা যায় বলো, লাইট জ্বলছে না, অন্ধকার।
এই যে বন্ধুরা, এই মাত্র এই পার্সেলটা রিসিভ হলো। তো আমি একটু কনফিউজড যে এটার মধ্যে কি আছে জানি না, মানে মাঝে মধ্যে অবাক লাগে যে এটা পিআর প্রোডাক্ট নাকি মানে কি বলবো, আমি অর্ডার করেছিলাম, বাট অর্ডার করলে তো টাকা লাগবে, এটা তো টাকা লাগলো না। আবার অ্যামাজনের প্রোডাক্ট, অ্যামাজন তো আর পিআর প্রোডাক্ট পাঠাবে না। তো দেখা যাক কি আছে। দেখতেই পাচ্ছ পাবদা মাছ ভাজা হচ্ছে। পাবদা মাছে আজকে হচ্ছে সর্ষে, পোস্ত, পেঁয়াজ, টমেটো সবকিছু বেটে একদম ঝাল ঝাল করে রান্না হবে, ঠিক আছে? ভাতটা তো আমার হয়ে গিয়েছে। এই যে চিংড়ি মাছ দিয়ে একটা পটল চিংড়ি রেসিপি করবো, সেটাতে নারকেল বাটা দিয়ে, আর হচ্ছে গিয়ে চিকেন হবে, আর কি যেন ওটা
ওটা খারকল পাড়া ঘাটকল।
ঘ্যাট করে ঘ্যাট করে ঘ্যাট করে এটা হবে। নিজেই ভুলে যাচ্ছি আজকে এত রকম রান্না।
আজকে যে কি টানা রৌদ্র উঠেছে, মানে কি বলবো। কাল রাতে তো ভীষণ বৃষ্টি হয়েছিল, মানে একটা ঝড় বৃষ্টি মতো, বেশিক্ষণের জন্য না। আজকে আবার টানা রোদ্দুর, তাই যে কটা জামা কাপড় ছিল সব কেচে কুচে দিয়েছে, এই রোদেই কিন্তু একদম শুকিয়ে যাবে, মানে বাইরে থাকা যাচ্ছে না এ কদিন যা গরম পড়ছে বুঝলে।
কদিন বৃষ্টির ওয়েদার ছিল, তখন রান্না বান্না করতেও ভালো লাগছিল, আর এখন যা গরম পড়েছে রান্নাঘর থেকে মনে হয় কখন বেরোবো। এই যে এদিকে হচ্ছে পাবদার ঝাল, আর প্রেশার কুকারে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। কি বলতো, এতে আছে গুঁড়ে কচু। তো আজকে অনেক রকম রান্না হবে, তারও একটা কারণ রয়েছে, তোমরা ব্লগটা কন্টিনিউ করে জানতে পারবে।
পুজো তো আর হাতে গোনে মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। তোমাদের কেনাকাটা কি সব কমপ্লিট হয়ে গিয়েছে? আমার মোটামুটি হয়ে গেলেও এখনো কিন্তু ঠাম্মা, দিদা, পিসি, প্রবীর, বাবা কারোর জন্যই এখনো কেনাকাটা হয়নি।
এই যে দেখো, মাংসের মধ্যে যাবতীয় যা মশলা সমস্ত কিছু কিন্তু মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা, আলু, হলুদ, লঙ্কা, জিরে, মানে সব কিছু, ইভেন তেলটা দিয়েও এবার খুব ভালো করে কিন্তু মাখিয়ে জাস্ট বসিয়ে দেবো। এই যে সব কিছু কিন্তু একদম মাখিয়ে নিয়েছি, দেখেই মনে হচ্ছে একদম পুরো মাংসটা রেডি হয়ে গিয়েছে। এবারে জাস্ট কড়াইতে এটাকে বসিয়ে ঢাকা দিয়ে রান্না করব। তো তার আগে এটাকে 10 মিনিট একটু মেখে রেখে দেবো, তাহলে হচ্ছে চিকেনটার মধ্যে সমস্ত কিছু খুব ভালোভাবে ঢুকবে। ড্রেসের উদ্ঘাটন করে ফেলেছি, মানে রহস্য উদ্ঘাটন করে ফেলেছি। দেখো, মানে তোমরা শুনলে তোমরাও ভাববে। এই যে মৌলির চ্যাট,
তুই এমন ভাবে ভিডিও করলি, আর ওই পার্সেলটা আমি পাঠিয়েছিলাম, আমি আর জিজু সবই জানতাম, ওটা প্ল্যান করে তোকে পাঠানো হয়েছে।
মানে আমি ফেসবুকে ভিডিও করেছিলাম একটা,
কেমন হয়েছে বলিস।
দেখো ও পাঠিয়েছে, সেটা আমাকে ভালোভাবে পাঠালে হতো। এমন সারপ্রাইজ যে আমি প্রথমে তো স্ক্যাম ভেবে ফেলেছি যে ভুল করে আমার অ্যাড্রেসে কে পাঠিয়ে দিল। তুমিও জানতে, ও আমাকে বলেনি, কারণ আমি 100% শিওর ছিলাম কোনো ফ্যামিলি মেম্বার থেকে যদি আমাকে কেউ দিত, তোমাদের মতো কেউ, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতো, কোনো পিআর প্রোডাক্ট হলে আমার সাথে কন্ট্যাক্ট করতো। এদিকে আমার সাইজ, আমি যেরকম ড্রেস পরি, প্রবীরের দ্বারা কখনো পসিবল না ওরকম ড্রেস পছন্দ করে কেনা।
তো আমার অ্যাড্রেসে আমার সাইজে ড্রেস আমার নামে চলে আসলো, এটা আমি অনেক অবাক হয়েছিলাম। তো এটা মৌলি পাঠিয়েছে, তো মৌলিকে অনেক thank you. তবে ও যদি ভালোভাবে আমাকে দিত বা বলতো তাহলে আমি আরো সুন্দর করে তোমাদের সঙ্গে ভিডিওটা প্রেজেন্ট করতে পারতাম যে না বান্ধবী,
সারপ্রাইজ দিল, আবার ভালো কি সারপ্রাইজ তো এরকমই হয়।
হ্যাঁ সারপ্রাইজ ঠিক আছে না, আরো ভালোভাবে বলতে পারতাম যে বান্ধবী আমায় পুজোর গিফট দিয়েছে।
এবার বলে দিও।
এবার বলে দেবো, এবার তো তোমরা তো জেনেই গেলে। তো চলো চুড়িদারটা আমি পরেও তোমাদের সঙ্গে শেয়ার করছি। Thank you, thank you Mouli এত সুন্দর একটা সালোয়ার স্যুট দেওয়ার জন্য, বাট এরকম ভাবে দেওয়াটা উচিত হয়নি, তোর জন্য এরকম সারপ্রাইজ আসছে। দাঁড়া, জামা আসার সাথে সাথেই আমি পরে নিয়েছি, সুন্দর দেখতে। দেখো পুরো একদম ফিটিংস, কালারটা আনকমন।
কালারটা খুবই সুন্দর,
আমি তোমাদের তখন ভালো করে মানে কি বলবো ডিজাইন টিজাইন দেখাতে পারিনি। গলাটায় দেখো সুন্দর কাজ করা, গলাটা খুব সুন্দর, লেস দেওয়া, এই হাতায় লেস দেওয়া, ইভেন পুরো এই যে ঘেরটাতে লেস দেওয়া, প্যান্টেও পুরো লেস দেওয়া রয়েছে। ওড়নাটা বিভৎস সুন্দর, একদম পুরো নেটের মধ্যে পুরো লেস ওয়ার্ক করার, ভিতরে দেখো ছোট ছোট ফুল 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 করা আছে, ভীষণ সুন্দর দেখতে।
খুব সুন্দর।
আর কালারটা একদম আনকমন, মানে এরকম কালার আমার ছিল না। একটু গলা দিয়ে নিই, খুব সুন্দর হয়েছে তাই না? একদম পুরো ঢিলা ঢালা, পুজোয় প্যান্ডেল হপিং করার জন্য এরকম কটন চুড়িদার একদম বেস্ট। তো thank you, খুব পছন্দ হয়েছে। ও যে একদম মানে কালার ডিজাইন সবকিছু চুজ করে সবকিছু চুজ, হ্যাঁ সাইজ তো জানি, আর আমি কেমন পরিও সেটাও জানি, সেই জন্য একদম সুন্দর পাঠিয়ে দিয়েছে।
সাইজ সবকিছু একদম পারফেক্ট হয়েছে।
তো তোমরাও আমাকে কমেন্ট করো যে মৌলিকে এমন কি সারপ্রাইজ দেওয়া যায়, তো ওকে এরকম একটা সারপ্রাইজ দিতে হবে, ঠিক আছে? তো
এত কিছু রান্না বান্না করতে করতেই বেলা হয়ে যাচ্ছে। যদিও আজকে অন্য সেরকম কাজ ছিল না, গোছানো গাছানো এরকম কিছু, দিদি সবকিছু একদম মেজে মুজে তারপর ঘরদোর ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছে, তাই আমি রান্নাঘরে বেশিটা সময় কাটিয়ে ফেলছি। এদিকে দেখো মাছের ঝোল হয়ে গিয়েছে, ওদিকে আমার দেখো পটল চিংড়ি হয়ে গিয়েছে, আর এদিকে চিকেনটাও হয়ে গিয়েছে। এখনো রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। দেখো চিকেনটা কি দারুণ দেখতে হয়েছে না?
কতটা বেলা হয়ে গিয়েছে, 2:45 বাজছে।
হ্যাঁ, চান্দান কমপ্লিট আমার।
আজকে আমরা লাঞ্চ করবো বিকেল বেলায়।
হ্যাঁ সেটাই তো, তাড়াতাড়ি করে দাও, খাওয়া দাওয়া দাও।
চলো
আজকে তো দেখছি তুমি হোটেল খুলে বসে রয়েছো।
একদম হোটেল, কি খাবেন দাদা? Chicken thali, fish thali, veg thali. তো এই যে ভাত, তারপর এখানে রয়েছে কলমি শাক ভাজা, ঘ্যাটকল পাতা বাটা, স্যালাড তো এখানটায় রয়েছে। এটা হচ্ছে চিংড়ি মাছ পটল দিয়ে তরকারি, নারকেলের বাটা, নারকেল দুধ দিয়ে, পাবদা, সর্ষে পোস্ত পাবদা, গুঁড়ে কচু দিয়ে রুই মাছের ঝোল, চিকেন কষা, আর এই যে ভাত তো বেড়ে নিয়েছি। তো আজকে যেহেতু আমরা ফ্ল্যাটে যাব, আর ফ্ল্যাটে গিয়ে জানো আমাদের রান্নাবান্না করতে অনেকটা ঝামেলা হয়, তো সেই কারণে এছাড়াও একটা স্পেশাল কারণ আছে, সেটাও তোমরা পরে পরে জানতে পারবে। তো সেই জন্য একেবারে একটু বেশি করে করে নিয়ে যাওয়া, যাতে কালকের লাঞ্চটা একেবারে এটা দিয়ে হয়ে যায়, ঠিক আছে? তো চলো ভাত টাত বেড়ে দিই।
অনেকদিন বাদে আজকে কলমি শাক খাচ্ছি। হেভি হয়েছে।
কি গো, তোমার কচুরমুখী তো ফেভারিট।
এটা নতুন করে কি বলবো, এটা
আচ্ছা, তোমরা কচুরমুখীকে কি বলো, গুড়ে কচু নাকি কচুরমুখী? আর কিছু নাম আছে এটার?
আমি তো এই দুটোই শুনলাম। আবার অনেকে গাটি কচু বলে,
গাটি কচু, গাটি কচু বলে, গাটি কচু, হ্যাঁ।
আরো অনেক নাম আছে, আমি সেগুলো জানি না।
বর নামটাই ভুলে যাচ্ছে, গোয়ালন্দ স্টিমার চিকেন কারি।
অত বড় নাম থাকলে অত বড় নাম মনে রাখা যায়?
তো এটা আসলে তাড়াতাড়ি হয়ে যায়। আর টেস্টটা কেমন বলো?
টেস্টটা খুব ভালো আছে, মানে মশলাটা প্রপার একটা সেন্ট লাগছে ভালো,
ভালো আছে? এটাতে আরো গোটা গরম মশলা দিলে লাস্টে একটু ঘি দিয়ে নামালে আরো বেটার লাগতো।
সেটাই না, ভালো হয়েছে এমনি খেতে, সুন্দর হয়েছে।
সেদ্ধ হয়ে গেছে না একদম?
একদম পুরো সফট হয়ে গেছে মাংস, আলু টালু করে গেছে পুরো।
চলো খেয়ে নাও। চলো আমরা রেডি হয়ে গিয়েছি। কটা বাজছে দেখো কি, আজকেও দেরি হয়ে গিয়েছে, 10টা বাজতে যায়। চলো, আমার পিঠে ব্যাগ। ওরে বাপরে, কি যে গরম লাগছে। এইদিকে দেখো বাইক রেডি, ব্যাগ সমেত, ঘেমে যাচ্ছি। তুমি রেডি? আসো।
চলো।
একেই বলে যুদ্ধ জয়। এত কিছু নিয়ে, মানে একটা সংসার থেকে আর একটা সংসারে আসছি, সংসার নিয়েই দেখো বাবারে। এখানে ছজনের জায়গা, কিন্তু আমরা দুজনেই মানে ভরে গেছি,
ব্যাগ ভর্তি হয়ে গেছে,
মুখ টুক ধুলোয় শেষ।
শেষ, পুরো শেষ।
চল আগে রাখি ব্যাগ।
ও বাবা,
হ্যাঁ, এসেই আগে ঝাড় দিয়ে নিলাম, তারপর ক্যামেরা অন করেছি। দেখো এই যে পাখির বাসা, সেদিনকে পরিষ্কার করে গেলাম, দেখো আবার কি অবস্থা হয় বলো তোমাদের রান্নাঘরটা। বাট এইগুলো সব মুছে টুছে গিয়েছিলাম, সব ঠিকঠাক, এদিকটাও ঠিকঠাক। এবারে যাব ওই রুমে। এই রুমও দেখো জামাটা এইভাবে ফেলেছো, আর এদিকে এই রুমটা এইভাবেই রাখা ছিল।
হ্যাঁ
ফাইনালি ফ্রেশ হওয়ার পর একটা আলাদাই শান্তি লাগছে বলো।
হ্যাঁ
তো আমি ফ্রিজটা অন করে দিয়েছি আগে, এবার খাবার দাবারগুলো সব বের করা হচ্ছে। সংসার গুছিয়ে নিয়ে চলে এসেছি, সবজি সবজাও রয়েছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
যে কটা পাউরুটি ছিল নষ্ট কেন করবো বলো বন্ধুরা, বাটার ফাটার যা ছিল সব নিয়ে এসেছি, কারণ কদিন থাকবে এখনো ঠিক নেই।
ঠিক করেছে।
এখন পুজোর শপিংই হয়নি, পড়ে গেছে ঝোল না তো ভাত, না মাংসর ঝোল এইটাই ছিল, মাছের ঝোল।
এই ঝোলটা পড়লো কি করে? ভাত? তাহলে এটা অন্য জায়গায় রাখি, এটা পরে রাখছি আমি।
হ্যাঁ ওটা ওই সাইডে রেখে দিয়ে আসো, সবজিগুলো ফ্রিজে দিয়ে দাও।
সবজি, এটা হচ্ছে মাংস, তাই তো?
বাপরে বাপ, অনেক কিছু নিয়ে এসেছিল।
ওইটা লিকেজ করেছে, এইটা না মানে ঢাকনাটা খুব একটা ভালো ছিল না।
হ্যাঁ, একটা লিকেজ, ওই জন্য একটা লিকেজ করেছে মনে হচ্ছে, কিন্তু কোনো প্রবলেম নেই।
তো ওইটা এ কর, চিকেন নয় এটা, ওটা এখানে রাখি, আসো দাও।
তাহলে এটা এখানে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ধারে রাখো, বেসিনের ওখানে, ব্যাস।
বেশ, মাথায় তো
চিকেন ওটা মাছের ঝোল। তো চলো এবারে সব বাটটার করি, যেগুলো খাওয়া হবে রেখে বাদ বাকি সব ফ্রিজে রাখবো। এই যে ফ্রিজটা তো এ করে গেছিলাম, ফ্রিজের মধ্যে পেপার কেন তো,
এটা ঠান্ডা ঠান্ডা হবে না,
ফ্রিজটাও ক্লিন করতে হবে,
হ্যাঁ ঠান্ডা হোক তারপরে রাখবো।
ঠান্ডা হোক। হ্যাঁ
হ্যাঁ,
এই যে দেখো ডিনার কমপ্লিট, আর এতগুলো ওষুধ অ্যান্টিবায়োটিক, এই যে সব লেখা রয়েছে, সকালে দুপুরে রাত্রে খাওয়ার পর।
খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক হয়ে যাবে।
দেখো এটার আবার প্যাকেজিং ছিল এরকম। তো এই কোর্স কমপ্লিট করতে হবে, নাহলে তো হবে না।
5 দিন খেতে হবে, 5 দিন।
5 দিন তো এটা খাবো, এটা খাবো, এটা খাবো না, এই দুটো সেম, তিনটে খেয়ে নিই।
হ্যাঁ।
তো চলো আজকে ওষুধ খেতে খেতে ভিডিওটাকে এন্ড করছি। Good night.